নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি amlokir achar। আমলকির উপকারিতা আমরা সবাই জানি। আমলকি চুল এবং আমাদের ত্বকের পক্ষে খুবই উপকারী। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি বাড়িতে কিভাবে amlokir achar তৈরি করি। এখানে আমি 700 গ্রাম মতো আমলকি নিয়েছি। এবার আমলকিগুলোকে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। বাজার থেকে আনা আমলকি, তাই এগুলোকে ভালো করে চটকে চটকে ধুয়ে নিতে হবে। এবার একটি ছিদ্রযুক্ত পাত্রে আমি আমলকিগুলোকে ভরে নেব। গ্যাসটা জ্বালিয়ে একটা বাটিতে বেশ কিছুটা জল নিয়ে আমি গরম করতে বসিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেলে এবার আমলকির পাত্রটিকে ওই বাটির ওপর বসিয়ে একটা প্লেট ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট পর এই যে দেখুন বন্ধুরা, আমলকিগুলো সেদ্ধ হয়ে গেলে এইভাবে আমলকিগুলো বীজের গা থেকে খুলে খুলে আসবে। এবার আমলকিগুলোকে একটা পাত্রে ঢেলে আমি ঠান্ডা করে নেব। এবার আমলকির মশলাটা আমি তৈরি করে নেব। এবার একটি শুকনো কড়াইতে কিছুটা জিরে, মৌরি, ধনে এবং কালো সর্ষে ও লঙ্কা ভেজে নিলাম। এবার এগুলোকে আমি গুঁড়ো করে নেব। একটা বাটিতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল আমি গরম করে নিলাম। বাটিতে আমি অনেকটা তেলই গরম করেছি, তবে আচারটা তৈরির জন্য এত তেল লাগবে না। এবার আমলকিগুলোকে বীজ থেকে আলাদা করে নেব।
দেখুন বন্ধুরা, মশলাটা আমি ঠিক এইভাবে গুঁড়ো করেছি, একটু দানা দানা থাকবে। এবার আমলকির মধ্যে মশলাগুলো দিয়ে ভালো করে মেখে নেব। এবার পরিমাণ মতো বিট লবণ দিয়ে ওটাকে ভালো করে মেখে নিলাম। এখানে আমি সাদা লবণ ব্যবহার করিনি। এবার কিছুটা পরিমাণ তেল দিয়ে ভালো করে মেখে আচারটাকে আমি রেডি করে নেব। আচারটা আমার রেডি হয়ে গেছে। এবার একটি কাঁচের জারে আমি আচারটাকে ভরে নেব। কাঁচের জারে achar অনেক দিন ভালো থাকে। মাঝে মাঝে এই আচারটাকে রোদ্রে দিয়ে রাখবেন, তবে অনেক দিন ভালো থাকবে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।